নমস্কার ইলেকট্রনিক মিডিয়া ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের high court bar association election আগামী দশই আগস্ট অনুষ্ঠিত হতে চলছে। ওই ইলেকশনে আমাদের আইনজীবী উন্নয়ন মঞ্চ, যেটা আমরা বিজেপির লিগেল সেল থেকে তৈরি করা হয়েছে, সেখানে আমাদের প্রায় চোদ্দো জন ক্যান্ডিডেট আমাদের কন্টেস্ট করতেছে, না চোদ্দো জন ক্যান্ডিডেট আমাদের নমিনেশন দিয়েছে এবং এগুলি আজকে স্ক্রুটিনিতে সবগুলি ভ্যালিড প্রুভ হয়েছে। অন্যান্য দলও দিয়েছে টোটাল টোয়েন্টি এইট ক্যান্ডিডেটস এবং প্রত্যেকটা স্ক্রুটিনির পরে ভ্যালিড পাওয়া গেছে। এবার কালকে হয়েছে আমাদের উইথড্রয়ালের লাস্ট ডেট। যারা যারা ইলেকশনে থাকবেন, যারা যারা উইথড্র করে নেবেন তা কালকে হয়ে যাবে। পরশু দিন থেকে আমাদের প্রচার শুরু হয়ে যাবে। টিম ওয়ার্ক যেটাকে বলি আমরা, দলগতভাবে আমরা প্রচার শুরু করব। এখনও আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট তাদের ব্যক্তিগতভাবে তাদের প্রচার শুরু করেছেন এবং করতেছেন। এবার আমরা হোপফুল, আমাদের প্রায় দুশো পনেরো জনের মতো ভোটার আছেন। আমরা হোপফুল যে আমরা অ্যাবসলিউট মেজরিটি পাবো এবং আমাদের ভোটার, আমাদের একশো দশ জনের উপর আমাদের ভোটার আছে। আমরা এই ভোটারগুলির তো ভোট পাবোই, এছাড়াও আমরা কিছু এক্সট্রা ফ্লাইং ভোট পাবো। তা আমরা হোপফুল যে আমাদের পুরো প্যানেল আমাদের জিতবে এবং আমরা এবার বারে।